মেঘের ভেলায় ভেসে বেড়ানোর স্বপ্ন কার না থাকে? যদি আপনিও হারিয়ে যেতে চান মেঘেদের রাজ্যে, তবে আপনার জন্য অপেক্ষা করছে অপরূপ সৌন্দর্যের সাজেক ভ্যালি। এখানে পা রাখলেই আপনার চোখে পড়বে দিগন্তজোড়া পাহাড়ের সারি, সবুজের সমারোহ আর তুলোর মতো ভেসে বেড়ানো মেঘেদের অবিরাম আনাগোনা। সাজেক ভ্যালির কেন্দ্রবিন্দু রুইলুই পাড়াতেই রুইলুই হলিডে রিসোর্টটির অবস্থান। এর চমৎকার অবস্থান পর্যটকদের সাজেকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার দারুণ সুযোগ করে দেয়। রুইলুই হলিডে রিসোর্টে পর্যটকদের আরামদায়ক অবস্থানের জন্য আধুনিক সব সুযোগ সুবিধা রয়েছে। এখানে এসি এবং নন এসি দুই ধরনের রুমের ব্যবস্থা আছে। প্রতিটি রুমে অ্যাটাচড বাথরুম, 24 ঘন্টা পানি এবং বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা হয়েছে। এখানকার সবচেয়ে আকর্ষণীয় দিক হল রিসোর্টের বারান্দা, যেখান থেকে মেঘ এবং পাহাড়ের অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়। এই ভিডিওটি আপনাকে রিসোর্টটি সম্পর্কে সকল তথ্য দিয়ে সাহায্য করবে। তাহলে চলুন শুরু করা যাক। চলুন এবার ঘুরে আসা যাক রুইলুই হলিডে রিসোর্টের বিলাসবহুল এসি কাপল রুম থেকে। রুমে প্রবেশ করলেই আপনার চোখে পড়বে আরামদায়ক একটি কাপল বেড, যেখানে আপনি নিশ্চিন্তে বিশ্রাম নিতে পারবেন। পাশে রয়েছে একটি ডাবল সিটের সোফা। এছাড়াও আপনার সুবিধার জন্য রয়েছে একটি সুন্দর ড্রেসিং টেবিল এবং কাপড় চোপড় গুছিয়ে রাখার জন্য একটি কেবিনেট। রুমের সাথে পরিপূরক হিসেবে আপনারা পাচ্ছেন সাবান, শ্যাম্পু এবং টিস্যুর মতো প্রয়োজনীয় জিনিসপত্র। যেহেতু এটি একটি এসি রুম, তাই গরমের অস্বস্তি থেকে দূরে থাকতে একটি শক্তিশালী এসি তো থাকছেই। আর ঠান্ডা আবহাওয়ায় উষ্ণতার পরশ পেতে রয়েছে গিজারের সুব্যবস্থা। এই রুমের সবচেয়ে বড় আকর্ষণ হল এর সাথে থাকা প্রশস্ত বারান্দাটি। এখানে দাঁড়ালে আপনার চোখের সামনে ভেসে উঠবে বাংলাদেশ ও ভারতের মিজোরামের পাহাড়ের নয়নাভিরাম দৃশ্য। ভোরের স্নিগ্ধ আলোয় সূর্যোদয় দেখা বা বিকেলে চায়ের কাপে চুমুক দিতে দিতে সূর্যাস্ত উপভোগ করার জন্য এই বারান্দার কোনো তুলনা হয় না। এক কথায়, একটি বিলাসবহুল রুমে আপনি যে সকল আধুনিক সুযোগ সুবিধা আশা করেন, তার সবই এখানে পাবেন। এবার আসা যাক খরচের কথায়।
এই বিলাসবহুল এসি কাপল রুমে এক রাত থাকতে আপনার খরচ হবে মাত্র ৭,৫০০ টাকা। আর আপনি যদি নন এসি কাপল রুমে থাকতে চান, তাহলে খরচ হবে ৬,০০০ টাকা।
রুম ভাড়ার উপর প্রায়ই ডিসকাউন্ট থাকে। ডিসকাউন্ট সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন।
যারা পরিবার বা বন্ধুদের সাথে সাজেকের সৌন্দর্য উপভোগ করতে চান, তাদের জন্য রুইলুই হলিডে রিসোর্টের এসি ডাবল রুমটি এক কথায় আদর্শ। চলুন দেখে নেওয়া যাক এই প্রশস্ত রুমটিতে আপনাদের জন্য কি কি অপেক্ষা করছে। রুমে প্রবেশ করতেই আপনার নজর কাড়বে বিশাল আকারের দুটি কিং সাইজ ডাবল বেড, যেখানে চারজন অতিথি অনায়াসে ও আরামে থাকতে পারবেন। আপনার স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে রয়েছে এয়ার কন্ডিশনার বা এসি এবং গরম পানির জন্য গিজার। প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে রাখার জন্য একটি কেবিনেট এবং একটি সুন্দর ড্রেসিং টেবিলও রয়েছে। আর পরিপূরক হিসাবে সাবান ও শ্যাম্পুর ব্যবস্থা তো থাকছেই। রুমের সাথে রয়েছে আধুনিক হাই কোমোড সহ একটি পরিষ্কার ওয়াশরুম। তবে এই রুমের আসল আকর্ষণ লুকিয়ে আছে এর বারান্দায়। এখান থেকে দিগন্তজোড়া বাংলাদেশ ও মিজোরামের পাহাড়ের মনোমুগ্ধকর দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। কল্পনা করুন, ভোরের প্রথম আলোয় পাহাড়ের আড়াল থেকে সূর্যটা উঁকি দিচ্ছে আর আপনি এক কাপ গরম চা হাতে সেই দৃশ্য উপভোগ করছেন। আবার সন্ধ্যায় দেখবেন কিভাবে দিন শেষে সূর্যটা পাহাড়ের কোলে মিলিয়ে যাচ্ছে। এই অসাধারণ মুহূর্তগুলো আপনার সাজেক ভ্রমণকে চিরস্মরণীয় করে রাখবে। এবার জেনে নিন খরচের হিসাব। এই বিলাসবহুল এসি ডাবল বেডরুমে এক রাতের জন্য খরচ পড়বে ৮,০০০ টাকা। আর যারা নন এসি ডাবল রুম নিতে চান, তাদের জন্য খরচ হবে ৬,০০০ টাকা।
রুম ভাড়ার উপর প্রায়ই ডিসকাউন্ট থাকে। ডিসকাউন্ট সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন।
আপনার ভ্রমণকে সহজ ও আনন্দময় করতে আমরা আছি আপনার পাশে। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো প্রশ্ন, পরামর্শ বা বুকিংয়ের জন্য আমাদের সাথে সহজে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের মাধ্যম: ভ্রমণ বিষয়ক বিস্তারিত তথ্য ও ভিডিওর জন্য ভিজিট করুন আমাদের অ্যাডভেঞ্চার মাইন্ড ইউটিউব চ্যানেলে। নিয়মিত আপডেট এবং আমাদের ভ্রমণ কমিউনিটির সাথে যুক্ত হতে জয়েন করুন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে।
ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট adventuremind-bd.com।
Adventure Mind Tours and Travel আপনাদের সেবায় নিয়োজিত একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিং নিশ্চিত করতে সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে। এছাড়া স্ক্রিনে দেওয়া নম্বরে কল করেও আপনি আপনার ভ্রমণ প্যাকেজ বুকিং করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা এবং আপনার ভ্রমণ সংক্রান্ত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনার প্রয়োজনে অনুগ্রহ করে দেখে নেওয়ার অনুরোধ রইল। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক, এই আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভ্রমণ সংক্রান্ত নতুন কোনো তথ্য নিয়ে খুব শীঘ্রই হাজির হব অন্য কোনো আকর্ষণীয় গন্তব্যের গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।